হ্যাঁ,
যেটা যে আমাকে তালাক বলতেই পারে না সামনে, সেখানে হিল্লা কীভাবে?
হ্যাঁ,
আমি তো তালাকের বউ না, আমি তো ও জাস্ট আপনার আইনিভাবে যে এইটা পেপার সাইন করা ওইটাই করছে, কিন্তু ধর্মীয়ভাবে তো কিছু আমাদের কাটাকাটি হয়নি, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম,
এগুলো বোঝানো হয়েছে আর কি ওকে।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে তার মানে ও ভয়ে আছে যে বউটা কি আমার আসলে শুদ্ধ হবে নিলে, আবার এই ভয়ে আছে যে আমি নিলে।
হুম,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই যে ক্যামেরার সামনে যে বোনটি আছে তার নাম বিনা। পরিচয় করিয়ে দেওয়ার মতো আর তেমন কিছুই নেই। তো আমরা শুনবো তার বিনার জীবনের গল্প। আমরা ধাপে ধাপে বিনার জীবনের গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দর্শক, আমাদের সঙ্গে থেকে প্রত্যেকটি ভিডিও আপনারা ফলো করুন এবং দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে বিনার মানে তার লাইফটা কোথায় যেয়ে দাঁড়ালো। তো আমরা আজ পঞ্চমবারের মতো বিনার সামনে হাজির। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আগের মতোই, এখন আর কি বলবো,
আচ্ছা আচ্ছা, আগের মতন মানে মোটামুটি একটু ভালো আছেন।
মোটামুটি আর কি।
আচ্ছা,
ভালো বলা যায় না, তবু এখন বলতে হয় যেহেতু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছেন, এই জন্য আর কি বলবো।
ভালো না থাকলেও ভালো বলতে হয়।
জি
আচ্ছা, তো আপু, আপনি আপনার স্বামীর সঙ্গে দেখা করার জন্য বা একটা ডিসাইড করার জন্য চট্টগ্রাম গেলেন, চট্টগ্রাম থেকে ঢাকায় কবে আসলেন, কিভাবে আসলেন একটু আমাদেরকে বলবেন?
জি
বা কেন আসলেন ঢাকায়, ওখানে থেকে আপনি সমাধান করতে পারলেন না কেন?
না, তারপর আমি যেটা বলতে চাচ্ছিলাম, তারপরে হলো আমার স্বামীকে হাজির করা হলো আর কি ওখানে মহিলা কমিশনার বাসায়।
হ্যাঁ, বলেন, তারপরের ঘটনাটা বলেন। হুম, জি,
তো হাজির করার পর ও যখন রুমে ঢুকতেছিল, মানে আমি এটা আমার নিজের চোখে ফার্স্ট দেখা যে হাজব্যান্ড ওয়াইফের সামনে এইভাবে উপস্থাপনা মানুষ মানে এইভাবে করে।
হুম, হুম,
তো ও তো আমার সাথে সংসার করেছে, আমিও তো এরকম কিছু না যে আমি আসলে ওকে মেরে ফেলবো বা ওকে এই করে ফেলবো, এতগুলো মানুষ, বা আমি সংসার করেছি, আমি তো এরকম ভাবারই তো কারণ নেই এখানে, যেহেতু আমি একটা মেয়ে।
জি, জি,
তো তখন ওকে মানে যেরকম এমপি স্যারের সাথে যেরকম লোক থাকে, এভাবে ঢুকাচ্ছে, এভাবে বের করতেছে, হ্যাঁ এরকম।
হ্যাঁ, আচ্ছা,
তো তখন আপনার ওর সাথে চারজন লোক ঢুকলো, ঢুকার পর ওরে অনেকটা দূরে বসালো আমার কাছ থেকে, ঠিক আছে?
জি।
দূরে বসিয়ে আমার চোখের দিকে আমার স্বামী তাকাচ্ছিল না।
মানে এখানে কি ওই স্থানীয় কমিশনার যিনি ছিলেন তিনি ছিল, উপস্থিত ছিল?
উনি ছিল, হ্যাঁ উনি ছিল, ওনার বাবা ছিল, ওনার মা ছিল, তার মানে কমিশনার আপুর, তার মানে ওনাদের বাড়িতেই এই জিনিসটা আমরা বসেছিলাম।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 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 ঠিক আছে,
আর এলাকার যে ছেলেপিলে ওনার ছিল এবং ওদের দলের ওদের নিজেদের লোক ছিল।
হ্যাঁ, আচ্ছা, আপনার পক্ষ থেকে ওখানে শুধু আপনি একা?
আমার পক্ষ থেকে আমি আর আমার বাচ্চাটা।
আচ্ছা, ঠিক আছে, বলেন।
তো তখন আপনার আমার স্বামী বসলো, বসার পর আমার স্বামীকে বললো যে আমি চুপ থাকলাম যে ও কি বলে, যেহেতু ওকে এতদিন সামনাসামনি করতে পারিনি।
হ্যাঁ।
তখন ওকে বলতে বললো, ও তো ধরেন একটানা এইভাবে নিচের দিকে তাকিয়ে, দুই হাতে এভাবে নিয়ে নিচের দিকে তাকিয়ে ও তো একটানা বলে যাচ্ছে, মনে হচ্ছে কবিতা পড়তেছে।
হুম। আচ্ছা।
মানে ওকে যা শিখানো হয়েছে ওর ফ্যামিলি থেকে যে এটুকুই বলবি, এটাই বলবি সব জায়গায়, তো ও ওইটাই বলতেছিল আর কি।
হুম। আচ্ছা।
যে
আসলে সে কি বলেছিল যখন আপনার সাথে দেখা হয় এবং তাকে উপস্থিত করা হলো, তখন মানে প্রথম তার প্রক্রিয়াটা ইয়াটা কি ছিল, তার রিয়াকশনটা কি ছিল?
প্রথম মূলত এই মানে কান্না কান্না ভাব একটা, হ্যাঁ প্রথম কান্না কান্না ভাব, বলতেছে যে আমাকেও মেরে ফেলবে, মানে আমাকেও মেরে ফেলবে, এটা সেটা তো মানে উল্টাপাল্টা কথা।
আচ্ছা। হুম। আচ্ছা।
তখন বললো আপনার বউ আপনাকে কেন মেরে ফেলবে, হ্যাঁ এগুলো কি বলতেছেন আপনি?
আচ্ছা।
ওখানকার ছেলে পেলেরা আরও আছে, ওরা বললো।
আচ্ছা।
তখন বললো কি মেরে ফেলবে বলতে আমি ওকে অনেক ভয় পাচ্ছি, ও আমাকে মেরে ফেলতে পারে, তার মানে এগুলো ফ্যামিলি থেকে বুঝাইছে যে তোর বউ তোর ক্ষতি করতে পারে আর কি,
হ্যাঁ।
নয়তোবা এটা বলার তো কোনো কারণ দেখি নাই ওখানে।
আচ্ছা।
তো তখন এটা বললো আর কি যে মেরে ফেলবে।
হ্যাঁ। জি।
তো তখন যখন এটা বললো তখন ও একটু ঠান্ডা হলো আর কি, যে কেন মেরে ফেলবে। তখন বললো যে আমাকে বলা হয়েছে যে ও আমাকে মেরে ফেলতে পারে, মানে এটুকুই বললো আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তখনই বোঝা গেছে কেউ না কেউ ওকে এগুলো আর কি শিখাই দিছে আর কি।
আচ্ছা।
যে বলার পর পরে বললো এগুলো বাদ দাও, তুমি একটা ছেলে মানুষ, তুমি এই মেয়েকে মারতে, ওখানে বললো আর কি।
মানে যখন মানে ওনাকে প্রথম হাজির করা হলো, তখন কি উনি আপনার সন্তান কোলে নিয়েছিল কিনা বা?
না না না, আমার দিকে তাকাচ্ছিল না, সে এরকম ভাব করতেছিল যে আমাকেও চিনে না, এই সন্তানকেও চিনে না, সে ব্যাচেলার, সে যে বিয়ে করেছে সেটাই উনি তার মানে ওর মুখে বোঝা যাচ্ছিল না, আমার স্বামীর মুখে।
আচ্ছা। জি। আচ্ছা। আচ্ছা।
তো তখন আপনার এই যাই হোক এটা দিয়ে শুরু করলো নাটক, তো মানে ওদের যে নাটক বানানো নাটকটা ছিল আমার শ্বশুরবাড়ির লোকেদের।
জি। জি।
তো পরে আপনার বললো যে এগুলো বাদ দাও, উল্টাপাল্টা কথা, ওখান থেকে বলা হয়েছে যে এগুলো বাদ দিয়ে আসল কথা বলো, কি প্রবলেম, ওকে রেখে কেন চলে আসলা, তোমরা তো সংসার করছো, বিয়েও করছো।
জি। জি।
তো তখন ও বললো যে চলে আসছি, আমি আসলে মানে ওর সাথে সংসার করতে চাই না, এটা সেটা এগুলো বললো। কেন করতে চাও না? তখন বারবারই বলতেছিল আমার মা আমার ভাই, তার মানে আমার হাজব্যান্ডের মা আমার হাজব্যান্ডের ভাই, মানে ওরা আর কি প্রবলেম।
জি। জি।
আমি কিন্তু শুরুতেও বলছি যে ওরাই কিন্তু প্রবলেম আমাদের সংসারের জন্য, হ্যাঁ ওরাই চায় না যে আমি সংসার করি।
হ্যাঁ।
একটা সময় ওরাই মেনে নিছে, আবার একটা সময় ওরাই চাচ্ছে না যে আমার সাথে সংসার করুক।
আচ্ছা।
এখন আমার হাজব্যান্ড তো আমার নামে যেরকমই যে আমার আগে বিয়ে হয়েছিল, আগে বাচ্চা আছে, এগুলো নিয়ে অনেক রকমের কথা বলতেছিল, এগুলাই বলতেছিল।
হুম। আসলে অভিযোগ সেটা থাকবেই। যখন একটা সময় যখন মানুষের যে কোনো সংসারে যদি দ্বন্দ্ব হয় বা কোনো ধরনের সাংসারিক যে কলহটা হয়, তখন একজনের প্রতি একজনের অভিযোগ থাকবে। তো সেখানে আসলে উপস্থিত যারা ছিল, হ্যাঁ, উপস্থিত যারা ছিল তারা আসলে সমাধানটা কি দিয়েছে বলেন দেখি।
ভাই কিন্তু ও এগুলাই বলতেছিল, এগুলাই বলতেছিল। তারা আসলে সমাধানটা কি আমার কাছে আগে জিজ্ঞেস করেছিল আমি কি চাই ওনারা ওকে বসানোর আগে।
হ্যাঁ, জি
তো আমি বলছি দেখেন যে কোনোভাবেই হোক, যে কোনো ইয়েতেই হোক, আমাকে যাই করতে হোক বা আমাকে যেটাই মেনে নিতে হোক, আমি লিখিত দিতে হলেও আমি ওর সাথে সংসার করতে চাই।
জি জি
মানে আমি নেগেটিভ কিছুই আমি নিব না, চাই না।
জি, হ্যাঁ,
ঠিক আছে, যেহেতু আমার বাচ্চা আছে, যেহেতু আমি সংসার করতে চাই, বিয়ে করছি, আমি কেন ছাড়ার অপশনটা কেন আমি নিব?
জি জি
ঠিক আছে, তো ও যদি ছাড়ার কথাও বলে তবু আমি যেভাবেই হোক আমি ওর হাতে পায়ে ধরে হলেও আমি সংসারের জন্য ওর কাছেই করবো আর কি, অনুরোধ করবো, কারণ এটা ছাড়া তো আমার কাছে আর কিছু করার নেই।
জি, করার নেই, হ্যাঁ,
তো তখন এটা বললাম, বলার পর ওখানে ওরা জিজ্ঞেস করলো যে তুমি কি করতে চাও, এখন তুমি ওর সাথে কি সংসার করতে চাও, এটা জিজ্ঞেস করলো।
হুম
তখন বললো যে ও কিন্তু একবারও না করেনি, তখন সংসার করতে চায় না এটা না করেনি।
হুম,
আমি তখন বুঝতে পারছি যে ওর ফ্যামিলিগত অনেক প্রেশারে আছে ও, কারণ ও আমার চোখের দিকে তাকায় কথা বলতে পারতেছিল না, কারণ ও তো সব মিথ্যে বলতেছিল।
আচ্ছা আচ্ছা। তো আপু, আমি আপনার কাছে একটু বিষয় জানি, সেটা হলো যে ওনার ফ্যামিলির চাপে যদি কেউ ফ্যামিলির চাপে স্ত্রী সন্তান ফেলে যায়, তাহলে বাংলাদেশে 18 কোটি মানুষ, সেখানে লক্ষ লক্ষ ফ্যামিলি আছে, তাহলে এরকম পরিস্থিতি তো অনেক ফ্যামিলিতে হতে পারে। এখন আমার বিবেক যদি আমার কাছে মানে বিবেক যদি আমার কাছে মানে প্রেজেন্ট না হয় যে আসলে আমার বিবেক কি বলে, তো আপনার স্বামী আসলে কি বলেছে এই বিষয়টা একটু বলেন।
আসলে আমার স্বামীকে অনেক লোভ দেখানো হয়েছে, ঠিক আছে, ওর ফ্যামিলি থেকে জায়গা সম্পত্তি যেহেতু আমার শাশুড়ির নামে, যে তোকে দিব না যদি আমার কথা না শুনিস, ঠিক আছে, আর ও তো বেকার, ওর তো শুনতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
তারপর আবার বড় বোন আছে, বড় দুলাভাই ওরা আছে, ও আবার একটু ভীতু টাইপের আর কি আমার স্বামী, ওকে কেউ হুমকি দিলেও ভয় পায়, ঠিক আছে।
হুম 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 হুম।
আর ওর মা সবসময় ছেলে ছেলে মেয়েদের সবসময় হুমকি দেয় ওর মা।
তো আপনার কি মনে হয়েছিল যে আপনার মানে আসলে আপনার স্বামীকে আপনাকে নিয়ে সংসার করবে?
এখন আমার মনে হচ্ছিল বলতে ও এটা প্রকাশ করে যে আমি যেহেতু ডিভোর্স এরিয়াতে সাইন করছি, আমি যদি আমার বউকে নিতে যাই, ওকে নিতে যাই, তাহলে আমাকে আবার ওর মা, মানে দেখেন ওরে কি বোঝানো হয়েছে যে এখন ও মনে হয় বলছিল যে আমি ওকে নিব বা নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
শুনুন, একটা মানুষের তো ভালো খারাপ দুইটাই থাকে, তো আমি যেটা দেখি নাই, আমি শুধুই খারাপ যে এটা বলবো না, আমি তো আমার স্বামীর সাথে সংসার করছি, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম
আমার স্বামী কিন্তু এমনি যখন আলাদা আমার সাথে সংসার করতো, ও কিন্তু তার মানে খুব কিন্তু ই করতো, তার মানে এই আমার সাথে ভালো ব্যবহার করতো।
হুম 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 হুম, জি জি জি
তো সংসার করার জন্য ও অনেক ই ছিল আর কি,
জি জি জি,
যে কোনো সময় বলতো না যে আমি সংসার করবো না বা এটা সেটা, এরকম কোনো সময় বলতো না আর কি।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমি ওরে তো চিনি, তো ও বলতেছিল যে আমি যদি এখন আবার ওকে নিতে যাই তাহলে আমাকে আবার হিল্লে টিল্লে করতে হবে।
জি, তারপর? হ্যাঁ হ্যাঁ হুম
এটা শিখে ও এটা বলে দিছে আর কি, যে হিল্লা করতে হবে আর কি, বউ নিতে গেলে আবার নতুন করে, এরকম বলছে।
হুম হ্যাঁ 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 তারপরে বলেন।
তো তারপরে এটা বলছে, এটা বলার পর পরে ওখানে একজন মুরব্বী ছিল, সে বলল যে যেটা ডিভোর্সের একটা পর্যায়, এখনও তো তোমার বউ, হ্যাঁ তুমি ডিভোর্সের কথা বলতেছো বা হিল্লা হিল্লা আসবেই না এখানে, কারণ যেহেতু তুমি সামনে কিছুই বলো নাই মুখের সামনে তোমার বউকে, এবং ডেট অফ ওভার হয় নাই, তুমি এখনও ইচ্ছা করলে পারো, হ্যাঁ তো এখানে হিল্লা টিল্লা আসবে কেন?
হুম হুম হ্যাঁ হুম হুম আসলে এখানে তো মানে শরীয় ভিত্তিক কিছুই হয়নি, সে তো পালিয়ে গেছে।
না জি,
তো পালিয়ে গেলে আসলে বউ মানে তালাক হয়ে যাবে বা হিল্লা হবে, এটা কেন আসবে?
এটা তো আমাকে বলেই নাই। না না, তালাক তো আমাকে সামনে বলেই নাই, ফ্যামিলিগতভাবে।
আসলে যদি তার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেখানে তো আপনার নেওয়ার ইচ্ছা থাকলে যেমন আলেম সমাজ আছে, তিনি আলোচনা করে বা তাদের সাথে পরামর্শ করে সেটা একটা নিতে পারে। এখন আপনাকে তারা কি আশ্বাস দিচ্ছে? আসলে কি আপনাকে নিয়ে সংসার করার ইচ্ছা আছে নাকি অন্য কিছু?